আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। ঈশ্বরের প্রেম, কৃপা, দয়া আর অনুগ্রহ আপনাদের জীবনে থাকুক। তোমরা যদি কেবল তোমাদের ভাইদেরই শুভেচ্ছা জানাও, তবে অন্যদের থেকে আর বেশি কি করলে? বিধর্মীরাও তো এমন করে থাকে। সকলকে জয় যিশু। মথিলিখিত সুসমাচার অধ্যায় পাঁচ পদ সংখ্যা সাতচল্লিশ থেকে এই পাঠটি নেওয়া হয়েছে। সত্যি আমরা যদি শুধু যিশু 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 বলি এবং যিশুর কার্য পূর্ণ না করি, তাহলে কোনো লাভ নাই। অনেক ব্যক্তি এমন রয়েছে যাদের পছন্দ করি আমরা, তাদেরকেই শুধু জয় যিশু তাদেরকেই বলে থাকি, তাদের কাছেই যাই, তাদের সাথেই সম্ভাষণ করি এবং তাদের সাথে নিজেদের সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করি। কিন্তু তিনি মহান ঈশ্বর, তিনি অনাদি অনন্তকালীন ঈশ্বর, তিনি জীবন দান করতে পারেন এমন ঈশ্বর। তার কাছে যখন আসি তখন যেন আমরা নিজেদেরকে একটু নত এবং নম্র করি, আমাদের জীবনকে তার কাছে গড়ে তুলি, তার সাথে কথা বলি, বিশ্বাস করি যেন তিনি আমাদের জীবনকে নূতনীকৃত করে তোলেন। প্রিয়জনেরা, অনুরোধ করছি আপনি শেয়ার অবশ্যই করুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। কারণ প্রভু শুধু এটাই বলতে চান না যে আমরা শুধু নিজেদের ভাইদের শুভেচ্ছা জানাই, আমরা প্রত্যেক জনকে, নিজের শত্রুকেও শুভেচ্ছা জানাই, যেন ঈশ্বরের অনুগ্রহ আমাদের জীবনে নেমে আসতে পারে। প্রভু আপনাকে আশীর্বাদ করুন। শেয়ার অবশ্যই আপনি করছেন। জয় যিশু।